Biltin এটি একটি বিশ এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বিলাস্টিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অ্যালার্জি জনিত সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। অ্যালার্জি থেকে সৃষ্টি হাঁচি, সর্দি, কাশি, অ্যাজমা কিংবা যে কোনো ধরনের ত্বকের চুলকানি ও ত্বকের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। biltin tablet অ্যালার্জি কমাতে দ্রুততম ওষুধ হিসেবে কাজ করে। এছাড়াও নেজাল ডিজিজের ক্ষেত্রেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো আমরা এক কথাতে যদি বলতে যাই তাহলে অ্যালার্জির কারণে সৃষ্টি আমাদের শরীরে যে সকল উপসর্গগুলো দেখা দেয়, যেমন হাঁচি, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, পাশাপাশি ত্বকের বিভিন্ন জায়গাতে ফুসকুড়ি, চুলকানি বা ত্বকের প্রদাহ, এই সমস্যাগুলো সমাধান করতে অন্য যে কোনো অ্যালার্জির ওষুধের থেকে এই ওষুধটি দ্রুততম সময়ে কিন্তু এই সমস্যার সমাধান করে। তো এইগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটা আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স বারো বছরের উপরে, তাদের ক্ষেত্রে একটি করে বিশ এমজি ট্যাবলেট প্রতিদিন রাত্রে সেবন করতে হবে। খাবারের আগে অথবা খাবারের পরে আপনারা যে কোনো টাইমে ওষুধটিকে সেবন করতে পারবেন। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে।